আজকে আমরা নিজেরা নিজেরা ইফতার পার্টির আয়োজন করছি, তাই রান্নাবান্না চলছে। এখানে চলছে পোলাও। এই যে দেখেন, নিজেরা, বেশি লোকজন না, আমরা ভাই বোনরা। এই যে, এটা আমার বোন। পোলাওয়ের মাংস রান্না শেষ, পোলাও শুরু। এই যে। ঘি দেওয়া হচ্ছে কিছু পোলাও। পোলাও রান্নার জন্য পানি দেওয়া হয়েছে, অল্প দেন, তাহলে আবার সিদ্ধটা হয়েছে। ওইটা আবার মাংসের পানি আসবে না? হ্যাঁ, মাংসেরটা আবার আসবে। অল্প দেন। হ্যাঁ, অল্পই দেন, মাংসেরটা আবার আসবে। আচ্ছা, তেহরিটা প্রায় শেষ পর্যায়ে। এই যে কালারটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবেন। সবাইকে রমজানের দাওয়াত থাকবে।
দাওয়াত রইল।
তেহরি।
লবণ টবণ কি হয়েছে, কিছুই করতে পারিনি।
পোলাওয়ের জন্য বেরেস্তা, এই যে বেরেস্তা না হলে হয়। যেভাবে পোলাওয়ের একটু বেরেস্তা দিলে আমার মনে হয় কালারটাও সুন্দর আসে এবং খেতেও একটু ফ্রাইয়ের ফ্লেভার আসে। যেভাবে একটু লেবুর রস দিলে, দেখেন না দোকানে মানুষ ই করে, ঘ্রাণটাও ভালো আসে এবং পোলাওটাও একটু ঝরঝরা তেহরিটা। আমরা মনে করি মনে হয় অন্য আলাদা কোনো মশলা ইউজ করে দোকানে, কিন্তু না, আসলে এইভাবেই, যেগুলো আসলে আমরা জানি না, আমাদের অজানা থাকে, তাই দেখিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার রহস্য। এই যে শসা কাটা হচ্ছে, শসা, এই যে।
না, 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 এটা দাও।
না, না, না। তাসনিম আসো, খেতে আসো, তাসনিম। আসো।